সকালে খালি পেটে একটা গরম চা, না হলে এক টুকরো ফল কিংবা মিষ্টি, আমরা মনে করি এগুলো ভালো অভ্যাস। কিন্তু জানেন কি, কিছু খাবার আছে যেগুলো খালি পেটে খেলে হতে পারে নীরব বিষ, যা আপনার শরীরকে ভিতর থেকে ধীরে ধীরে ভেঙে ফেলে। আজ এমন সাতটা খাবারের কথা বলবো যা খালি পেটে খেলেই হজম নষ্ট, বুক জ্বালা, গ্যাস, লিভারের সমস্যা, এমনকি আলসার পর্যন্ত হতে পারে। তিন নম্বর ও পাঁচ নম্বর খাবারটা এতই সাধারণ যা আপনি রোজ খাচ্ছেন আর বুঝতেই পারছেন না শরীরের কত বড় ক্ষতি হচ্ছে। তাই ভিডিওটি শেষ না দেখে উঠবেন না। এবং ভিডিও শেষে আপনাদের জন্য রয়েছে একটা বোনাস টিপস, যেখানে আমরা কথা বলবো যে এই সাতটি খাবার বাদ দিয়ে কোন কোন খাবার আপনি সকালে খালি পেটে খেতে পারেন। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, দুধ। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও দুধ খালি পেটে মোটেই খাওয়া উচিত নয়, কারণ এতে থাকা ল্যাকটোজ অনেকের পেটে অ্যাসিড তৈরি করে, ফলে গ্যাস, পেট ফাঁপা, এমনকি ডায়রিয়া পর্যন্ত হতে পারে। নাম্বার টু, টক ফল, যেমন কমলা লেবু, আনারস, আমলা। খালি পেটে অ্যাসিডিক ফল খেলেই পাকস্থলীতে অ্যাসিডের ঝড় বয়ে যায়, ফলে শুরু হয় বুক জ্বালা, ঢেকুর আর অম্বল। প্রতিদিন একটু একটু করে শরীর ভিতর থেকে ভাঙে। নাম্বার থ্রি, চা বা কফি। এটা তো আমরা অনেকেই করি, সকালে উঠে খালি পেটে গরম চা বা কফি। কিন্তু জানেন, এতে থাকা ক্যাফেইন পাকস্থলীকে অতিরিক্ত উত্তেজিত করে, শুরু হয় গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি আর মাথা ঘোরা। অনেকেই সকালে শুধু চা খেয়েই অফিসে যান আর দিনভর ক্লান্তিতে ভোগেন। নাম্বার ফোর, চিনি বা মিষ্টি। চিনি খালি পেটে খেলে ইনসুলিন লেভেল হঠাৎ বেড়ে যায়, ফলে তৈরি হয় হরমোনাল ইমব্যালেন্স, ওজন বেড়ে যাওয়া, এমনকি টাইপ টু ডায়াবেটিস পর্যন্ত হতে পারে। নাম্বার ফাইভ, দই। সাধারণ হলেও খালি পেটে খেলে এই দই পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে মিশে শরীরের উপকারী ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দেয়, ফলে ডাইজেশন আরও খারাপ হয়। মনে রাখবেন, যা হজমের জন্য খাবার, খালি পেটে সেটাই উল্টো ফল দেয়। নাম্বার সিক্স, কাঁচা শাকসবজি। অনেকেই ভাবেন খালি পেটে কাঁচা শাকসবজি খেলে শরীর পরিষ্কার হয়, কিন্তু আসলে এতে থাকা আঁশ বা ফাইবার খালি পেটে হজম হতে চায় না, ফলে পেট ফাঁপা, পেট ব্যথা, গ্যাস ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। নাম্বার সেভেন, ফলের জুস। সকালে উঠে ঠান্ডা ফলের জুস বা প্যাকেট জুস, এটা অনেকেরই প্রিয় অভ্যাস, কিন্তু এই জুস খালি পেটে গেলে পাকস্থলীর আবরণ ক্ষতিগ্রস্ত হয়, কেমিক্যাল, প্রিজারভেটিভ আর চিনি একসাথে মিলে বড় ক্ষতি করে। এই সাতটা খাবার খালি পেটে খেলেই ধীরে ধীরে গ্যাস ও অ্যাসিডিটি, লিভারের ক্ষতি, অম্বল, ঢেকুর, ইনডাইজেশন, ওজন বাড়া বা কমে যাওয়া, মাথা ঘোরা ও ঘুম না আসা ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। অথচ একটু সচেতন থাকলে শরীরকে ভালো রাখা সম্ভব। তাহলে এবার জেনে নেব সকালে কোন কোন খাবার খাওয়া যায়। সকালে লেবুর রস মিশিয়ে গরম জল খেতে পারেন। আপনি খেতে পারেন এক গ্লাস জিরে জল বা মেথি ভেজানো জল। আপনি খেতে পারেন ভেজানো কিশমিশ বা ছোলা, অথবা ঘরে বানানো পাতলা সেদ্ধ খাবার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি এই সাতটার মধ্যে কোনটা রোজ খেতেন। আর এমন ভিডিও পেতে অবশ্যই fit health bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।